একটি নিঃসঙ্গ দ্বীপ, চারপাশে সমুদ্র, দূরে রয়েছে গাছপালা, থমথম পরিস্থিতি। একটির পর একটি কবর খোঁড়া হচ্ছে। এই দ্বীপে কিছুদিন পর পর রাত আসে অন্ধকার নিয়ে, আর খুন হয় কেউ না কেউ, কিন্তু দিনের আলো সেই অন্ধকারে বিচার হয় না।
ভাই, আপনি দেখলেন না কালকে আমজাদ ভাই খুন হয়ে গেল? কে মারছে তা কেউ আজও জানে না এবং খোঁজ নিচ্ছে না। এরকম হলে দ্বীপটা কিভাবে চলবে?
রাশেদ, এসব নিয়ে আমরা চিন্তা করলে লাভ কি? তুমি এসব নিয়ে কিসের জন্য চিন্তা করো? কে কাকে মারছে, কে কাকে মারে, এটা নিয়ে আমরা চিন্তা করে লাভ কি?
এটা তো সব থেকে আমাদের বড় সমস্যা, কেউ কিছু বলে না, কেউ কিছু করে না, সবাই চুপ হয়ে রয়েছে। এরকম যদি হত্যাকাণ্ড থাকে, কালকে আমি খুন হতে পারি, আপনি খুন হতে পারেন, আমাদের দ্বীপটা কিভাবে চলবে? আপনি এখানে থাকেন, আমি যাই।
গ্রামের সম্মানিত ব্যক্তি সাকিব রাশেদ ও কবিরের উদ্দেশ্যে বলেন,
ইসলাম বলে ওনা দেখলে মুখে থামাও, না পারলে হাতে থামাও, আর না পারলে অন্তরে ঘৃণা করো, আর সেটাই ইমানের দুর্বলতম স্তর।
ভাই, আমরা তো সেই দুর্বলতম স্তরও পৌঁছতে পারি না আজ পর্যন্ত।
দূর ভাই, এসব কথা বলে লাভ আছে? হ্যাঁ, আপনারা নিজের সরকার নিজেরা তেল দেন। হ্যাঁ, কার কি হয়েছে না কি হয়েছে এগুলা নিয়ে আলোচনা করে কোনো লাভ আছে? হ্যাঁ, আপনারা শান্তিতে থাকলে শান্তি, আর যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা বলিয়েন না, বাকিটা আমি দেখে নিব।
শান্তি না ভয়, আপনি টাকার বিয়ে চুপ থাকতে পারেন, কিন্তু আমি পারবো না।
রাশেদ রাস্তায় হেঁটে যাচ্ছে, আচমকা চিৎকার। রাশেদ দৌড়ে যায়, কাছে গিয়ে দেখে 7 বছরের শিশু একটি পড়ে আছে গাছতলায়। কিন্তু এত ছোট বাচ্চাকে কে মারলো?
পরের বার আমরা লাশ হবো না তো এখন।
চুপ থাকলে আমরা হতে পারি, আমরা লাশের মতো এক প্রকার এখন ধরতে গেলে।
পরের দিন রাশেদ সবার উদ্দেশ্যে বলেন, আমি জানি এ দ্বীপে যারা খুন হচ্ছে তারা কেউ বিচার চায় না, কিন্তু আমি চাই আমরা সবাই যদি মুখ না খুলি কাল আমরা হারিয়ে যাব। ভয় নাই, আমাদের ইমানি শক্তি দরকার।
তুমি ঠিক বলছো রাশেদ, কিন্তু এই সমাজ এখনো ঘুমে, তাদের জাগাতে অনেক সময় লাগবে।
আমরা চেষ্টা না করলে এ গুম হবে আমাদের কবর। কিন্তু কেন মারলো 7 বছরের শিশুটাকে, তা দেখবেন দ্বিতীয় পার্টে।